হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি সকালবেলা ঘুম থেকে উঠে এই যে হাঁসকে খাবার দিচ্ছি, আর সেই সাথে এখন আমি পানি চেঞ্জ করে দেবো পটগুলোতে। আর আমি হাঁসকে প্রতিনিয়ত তিন থেকে চারবার খাবার দিয়ে থাকি। আর আমার শেডটা যেহেতু পুকুরের উপরে, এই জন্য দেখবেন যে আমি যখন খাবার দেই, যদি কিছু খাবার ওয়েস্ট হয়ে নিচে পড়ে যায় তাহলে সেগুলো কিন্তু আমার মাছ খায়। আর হাঁস যে পায়খানা বা বিষটা, হাঁসের যে বিষটাগুলো আছে সেগুলো কিন্তু আমার পুকুরে পড়ে যায় পড়ে যায় এজন্য আমার খাবারটা অপচয় হয় না। প্লাস তারা যে বিষটা, তাদের যে বিষটা আছে সেটা মাছ খেয়ে বড় হয়। আর আজকে আমি আপনাদের মূলত দেখাবো, দেখেন এদিকে আয় তো, এই যে পুকুরের নিচে দেখবেন যে হাঁসের যে বিষটাগুলো আছে সেগুলো খাওয়ার জন্য মাছগুলো কত পাগল হয়ে আছে। আর যদি কিছু পরিমাণ ফিড নিচেও পড়ে যায় সেগুলোও আমার মাছ খেয়ে ফেলে, কারণ আমার শেডটা হচ্ছে একবারে পুকুরের উপরে। এই যে দেখেন, আজকে দেখাবো আপনাদেরকে, এদিকে দেখি তো, এই যে দেখেন আমি যে খাবার দিলাম, কিছু খাবার হয়তো বা নিচে পড়ে গেছে। মাছগুলো দেখেন খাওয়ার জন্য একবারে পাগল হয়ে আছে। এই যে দেখেন কতগুলো মাছ আসছে এখানে আমার শেডের নিচে। তাই আপনারা যারা হাঁসের খামার দিতে যাচ্ছেন তারা অবশ্যই পুকুরের উপরে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে আপনাদের খাবার অপচয় হবে না, প্লাস হাঁসের যে বিষটাটা আছে সেটাও কাজে লাগবে, আপনাদের মাছকে এক্সট্রা কোনো খাবার দিতে হবে না। আর এই হাঁসগুলো যখন বড় হবে তখন তো আমি পুকুরে ছেড়ে রাখবো, তখন সারাদিন যে হাঁস খাবারগুলো খাবে তখন তো দিনে বিশ তিরিশ কেজি করে খাবে। এই খাবারটার মানে হাঁসের মাধ্যমে বিষটা হয়ে বের হবে আর সেটা মাছ খেয়ে থাকবে, মানে পুকুরে আর আমার কোনো এক্সট্রা খাবার দিতে হবে না। মানে দুই দিক দিয়ে লাভ হবে আপনার, একদিকে হাঁসে লাভবান হতে পারবেন, আরেক দিক দিয়ে মাছ চাষে। তাই আপনারা যারা হাঁসের খামার দিতে যাচ্ছেন তারা অবশ্যই পুকুরের পুকুরের মধ্যে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে আপনারা বেশি লাভবান হবেন। এই দেখেন কতগুলো মাছ আসছে এখানে খাওয়ার জন্য। এরা যখনই আমি খাবার দেই বা হাঁসের বিষটা যখন হাঁসগুলো পায়খানা করে তখনই এখানে আসে, অনেক মাছের সমাগম হয় এখানে। এই দেখেন, এটা একটা ফ্রি খাবার পেয়ে যাচ্ছে আপনার মাছগুলো। তো বন্ধুরা আজকে এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখেন হাঁসগুলো খাওয়ার জন্য কতটা পাগল হয়ে আছে। আর এগুলোর বয়স হচ্ছে মোটামুটি বিশ বাইশ দিনের মতো। আর কিছুদিন পর আমি এগুলোর ভ্যাকসিন করব, ডাক প্লে ভ্যাকসিন, চার পাঁচ দিন পর। আর বাচ্চাগুলো কত বড় হয়েছে আপনারা এই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সকলকে।